হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, ইন্না মিন আশরাতিস সাআহ, যে কিয়ামতের শর্তের মধ্যে থেকে কয়েকটি শর্ত, মানে কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই কয়েকটা জিনিস প্রকাশ না পাবে। এই জন্য বলছে এগুলি কিয়ামতের শর্ত, কিয়ামতের পূর্ব শর্ত, মানে কিয়ামত হওয়ার আগে অবশ্যই এগুলি প্রকাশ পাবে। ইন্না মিন আশরাতিস সাআহ, কিয়ামতের শর্তের মধ্যে থেকে কয়েকটি শর্ত। এক নম্বর আইয়ুরফাল ইলম, এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান তুলে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান তুলে নেবেন, এটার আলোচনা আমি আগে করছি যে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে জ্ঞান তুলে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান তুলে নেওয়ার কয়েকটি কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানীদেরকে দুনিয়াতে আর রাখবেন না, জ্ঞানীদেরকে দুনিয়া থেকে কী করবে? তুলে নেবে। দুই নম্বর যে জ্ঞান শিক্ষার যে কার্যক্রম, মানুষ যেগুলিতে জ্ঞান শিক্ষা করে, যেমন মনে করেন যে সিলেবাস এমন নতুন নতুন সিলেবাস আবিষ্কার হবে যে সিলেবাসের দ্বারা মানুষ জ্ঞানী হবে না, বরঞ্চ কী হবে? মূর্খ হবে। কি হবে? মূর্খ হবে। জ্ঞানী হবে না, বরঞ্চ মূর্খ হবে। এরকম অনেকগুলি কারণ আছে জ্ঞান উঠে যাওয়ার। তা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে জ্ঞান তুলে নেবেন। ওয়ায়াকসুরাল জাহলু, এবং দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মূর্খতাকে বিছিয়ে দিবে। দুনিয়ার সমস্ত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মূর্খতা বিছিয়ে দিবে, মানে যেখানে সেখানে শুধু মূর্খ বাস করবে, জ্ঞানী আর থাকবে না, দুনিয়াতে মূর্খতে ভরে যাবে। ওয়ায়াকসুরাজ জানা, তিন নম্বরে আল্লাহ নবী বলেন জেনা ব্যাপক হয়ে যাবে, জেনা ব্যভিচারী ব্যাপক হয়ে যাবে, যেখানে সেখানে জেনা হবে, প্রকাশ্যে জেনা হবে। কিয়ামতের পূর্ব শর্ত, কিয়ামতের আগেই এই কয়েকটা জিনিস অবশ্যই প্রকাশ পাবে। এই জন্য আল্লাহ নবী এগুলিকে শর্ত বলছে। শর্ত বলা হয় ওই জিনিসকে যেটা ছাড়া, যেই জিনিসের সাথে কোনো কিছুকে শর্ত লাগানো হয়, যেটা ছাড়া, শর্ত ছাড়া যা যার কোনো কাজ হয় না, শর্ত ছাড়া যে কাজের কোনো সফলতা আসবে না, যে কাজ হবে না সেটাকে বলে কি? শর্ত। আমি যদি কোনো কাজের সাথে কোনো জিনিসকে যুক্ত করে দেই যে এটা ছাড়া এটা হবে না, তার মানে এটা হলে ওটা হবে, এটা না হলে ওটা হবে না। এই জন্য আল্লাহ নবী এটাকে শর্ত বলছে, বলে না যে কিয়ামতের আগে এগুলি প্রকাশ পাবে। আল্লাহ নবী এমনভাবে বলছেন যে কিয়ামতের আগে কিয়ামতের শর্ত এগুলি, মানে এগুলি হলে সে কিয়ামত হবে, এগুলি যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে এক নম্বর দুনিয়া থেকে আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানকে তুলে নেবেন। দুই নম্বর পৃথিবীর বুকে মূর্খতাকে ছেড়ে একবারে বিছিয়ে দিবেন, মূর্খতা ছেয়ে যাবে। তিন নম্বর ওয়ায়াকসুরাজ জেনা, তিন নম্বরে জেনা ব্যাপক হয়ে যাবে, জেনা বেশি হবে। জেনা কি আমরা তো জানি, জেনা হচ্ছে একজন পুরুষ এবং একজন নারী বৈবাহিক সম্পর্ক ছাড়া একজন পুরুষ এবং নারীর অবৈধ মিলামিশাকে কি বলে? জেনা বলে। বৈবাহিক সম্পর্ক ছাড়া একজন পুরুষ এবং নারীর অবৈধ মিলামেশাকে কি বলে? জেনা বলে। এই জেনাটা কি হবে? ব্যাপক হবে। এই জেনা যেখানে সেখানে জেনা ব্যভিচারী হবে। আপনার ক্ষমতা থাকবে না, আপনার বলার কোনো শক্তি থাকবে না। আপনার চোখের সামনে একজন বেগানা নারী এবং বেগানা পুরুষ মিলামিশা করবে, অবৈধ সম্পর্কে জড়িত হবে, আপনি চোখের সামনে দেখবেন কিন্তু বলার শক্তি থাকবে না। তা আল্লাহ নবী বলেন জেনা ব্যাপক হবে, যেখানে সেখানে জেনা হবে, রাস্তাঘাটে জেনা হবে, হাটে বাজারে জেনা হবে। মানুষ রাস্তা দিয়ে হাঁটবে, দেখবে প্রকাশ্যে জেনা হচ্ছে, কিন্তু কিছু বলতে পারবে না। নিজেকে নিজেকে হেফাজত করতে হবে। ওয়ায়াকসুরা শুরবুল খামর, আল্লাহ নবী বলে এরপরে মদ্যপান ব্যাপক হবে। বর্তমান সময়ে যেমন রাস্তার যে কোনো প্রান্তে আপনি যদি একটা সিগারেট চান, আপনি সিগারেট কিনতে পাবেন। রাস্তার যে কোনো ধারে যদি 5 টাকা দিয়ে একটা পান চান তো পান পাবেন। এমন একটা সময় আসবে যে রাস্তার ধারে যে কোনো দোকানে মদ পাওয়া যাবে। নাউজুবিল্লাহ, যে কোনো দোকানে কি পাওয়া যাবে? মদ পাওয়া যাবে। ব্যাপকতার মানে যেখানে যাবেন সেখানেই পাবেন। পান সিগারেট যেখানে যাবেন সেখানে পান না। যেখানে একটা চার দোকান সেখানে আবার পান সিগারেটের দোকানও কি আছে। এটা ব্যাপকতা। যেখানে যাবেন সেখানে, পাহাড়ের দুর্গম পাহাড়ের চূড়ায় গেলেও আপনি সিগারেট পাবেন। তো মদ এমন ব্যাপক হবে যে মানুষ রাস্তার যে কোনো কিনারে যা ছোট্ট একটা দোকানে যদি জিজ্ঞেস করে যে মদ আছে নাকি, তো সেই দোকানদার মদ বের করে দিবে। নাউজুবিল্লাহ। কত নিকৃষ্ট একটা জামানায় চলে যাবে। আল্লাহ নবী বলেন ওয়ায়াকসুরা শুরবুল খামার, মদ্যপান ব্যাপক হবে। মদ যদি বেশি পান না করলো হয়নি, তাহলে কি রাস্তার কিনারে পাওয়া গেল নি? মানুষ বেশি সিগারেট খায় দেখে রাস্তার যেখানে সেখানে সিগারেট পাওয়া যায়, বেশি পান খায় দেখে যেখানে সেখানে পান পাওয়া যায়। তো এখনও তো মানুষ মদ খায় না। আমরা এখনও জানি মদ পান করা কি, বলেন সবাই বলেন, মদ পান করা কি হারাম? মদ পান করা হারাম। আর আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যার শরীরে হারামের কিঞ্চিত পরিমাণ কোনো চিহ্ন থাকবে সে কখনো জান্নাতে যাইতে পারবে না। যার শরীরের ভিতরে হারামের কিঞ্চিত পরিমাণ কোনো অংশ থাকবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। তো মদ পান করা হারাম, হারাম, এটা অকাট্য দলিল, কোরআনের দলিল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ডাইরেক্ট মদকে হারাম করে দিছে। তো এখনও আমরা মুসলমান জানি মদ হারাম, কিন্তু এরপরে এমন এক জামানা আসবে যে জামানার মানুষেরাও জানবে মদ হারাম, কিন্তু হারাম জানেও তারা কি করবে, খাবে। যেমন আজ থেকে 10 বছর 15 বছর আগে আমরা জানতাম সুদ হারাম, ভয়ে খেতাম না। এখন 10-15 বছরে আমরা এখনও জানি সুদ হারাম, কিন্তু শতকরা সবাই খায় নাকি না, সবাই না খায় না খায়?
যারা খায় তারা জানে না, জানে না? আজ থেকে 15 বছর আগেও জানতো, কিন্তু ভয়ে খেত না। এখন 15 বছর পর এসেও জানে, কিন্তু এখন আর সেই ভয় নাই। এখন আর সেই ভয় কি নাই। এখন কি করতেছে? এখন ঘুরে ফিরে সেটাকে হালাল বানানোর কি করে চেষ্টা করে, ঘুরে ফিরে হালাল। ব্যাঙ্গালাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি সুদ নেন, কয় আমরা সুদ দেই না, মুনাফা দেয়। তো মুনাফা কি? কয় আমি ওষুধের দোকানে 20 লক্ষ টাকা ব্যাংক থেকে আমরা কি দিছি, ব্যাংক থেকে দিছি, এবং প্রতি মাসে আমাদেরকে 1 লাখ টাকাতে লভ্যাংশ দিতে বলছি। আচ্ছা, এক মাসে যদি 1 লাখ টাকা লভ্যাংশ না দেয় তাহলে পরে ওকে টাকা দিবে আর না কেস করবে ওর নামে? এখন দোকানদার যদি বলে ভাই আমার 50,000 টাকা লাভ হয়েছে, মানবে? 1 লাখ টাকায় দিতে হবে। এটা বলে যে স্টিকার লাগাইছে উপরে মধু, কিন্তু ভিতরে কি বিষ। যতই বলুক তারা মুনাফা, কিন্তু ওই দোকান থেকে সে 1 টাকাও কম নেবে না। প্রতি মাসে কয় লাখ টাকাই নেবে? 1 লাখ টাকাই নেবে। দোকানদার যদি বলে এই মাসে আমার 1 লাখ টাকা ইনকাম হয় নাই, 50,000 নেই, মানবে না, মানবে না। তাহলে এটা কিভাবে লভ্যাংশ হলো? এটা তো সুদ। এটা কি সুদ? তো এটাকে ঘুরে ফিরে হালাল বানানোর পন্থা করতেছে। তো 20 বছর আগে যেমন সবাই জানতো সুদ হারাম, কিন্তু খেতে ভয় পারতো, কিন্তু এখনও সবাই জানে সুদ হারাম, কিন্তু এখন আর সবাই ভয় পায় না। সবার ভিতরে এখন সাহস আসছে। কি আসছে? সাহস। এখন মানুষকে সুদখোর বললে কিছু মনে করে না, আরো গর্ব করে যে আমি সুদখোর। আমি কি খোর? সুদখোর। এখন তারা সুদখোরেরাই বেশি বড় লোক, বুঝেননি? সুদখোরেরাই নেতা খেতা, সুদখোরেরাই চেয়ারম্যান, সুদখোরেরাই মেম্বার, সবাই সুদখোর। তো তাদেরকে আপনি তাদের পিছনে এখন আমাদেরকে ঘুরতে হচ্ছে। তো তাদেরকে সালাম দেবেন না, কাকে সালাম দিবেন? তো এখন তাদের ক্ষমতা বেশি। তো আল্লাহ নবীও বলেন কিয়ামতের আগে মদ্যপান ব্যাপক হবে, এত বেশি মদ পান হবে যে মানুষ মদ পান করাকে হারাম জানবে, তারপরেও মদ পান করবে। এত বেশি ব্যাপক হবে যে যেখানে চাইবে মানুষ মদ পাবে। ওয়ায়াকিল্লার রিজাল ওয়ায়াকসুরান নিসা, আর আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে পুরুষদেরকে কমিয়ে দিবে। পুরুষ সংখ্যা কি করে দিবে? কমে দিবে। ওয়ায়াকসুরান নিসা, আর মেয়েদেরকে বেড়ে দিবে, ব্যয় একবার বৃদ্ধি করে দিবে, মেয়েদের সংখ্যা বৃদ্ধি হয়ে যাবে। ভোটারের দিক দিয়েও মেয়েদের সংখ্যা বৃদ্ধি, এখন ছেলেদের সংখ্যা কম। স্কুলের রেজাল্টের ছেলেদের সংখ্যা কম, মেয়েদের সংখ্যা বেশি। সব দিকে মেয়েদের সংখ্যা। এমন এক সময় আসবে যে স্কুলে যেয়ে দেয় আপনি ছেলে মানুষের খুঁজে পাবেন না, সব ম্যাডাম হবে। সব কী হবে? ম্যাডাম। এখন জিজ্ঞেস করবে আপনাদের স্কুলে পুরুষ নেই কেন? পুরুষ চাকরি করবে এরকম লোকই নেই, সব ম্যাডাম। সব কি ম্যাডাম। তো যাই হোক, যেখানে সেখানে শুধু ম্যাডাম আর ম্যাডাম হবে। এখন তো শুরু হয়ে গেছে। বাসও চলায় ম্যাডাম, ব্যাংকে গেলে ম্যাডাম, চাকরিতে যাবেন ম্যাডাম, অফিসে যাবেন ম্যাডাম, যেখানে যাবেন সেখানে এখন শুধু মহিলা কর্মকর্তা, পুরুষ আর নেই। এরকম হতে হতে দেখবেন যে সিএনজিও চালাবে মেয়ে, দুই পাশে আপনাকে বসতে হবে, না হলে কবে যে সিট নাই, চললে সরেন, না চললে না সরেন। চলাবে কে? সিএনজি চালাবে মেয়ে, আপনাকে চড়তে হবে দুই পাশে। যদি চড়েন তো যেতে পারবেন, না চললে কবে যে পিছনের গাড়ি দেখেন। তা আপনি না চললে কী হবে? আরেকজন তো চড়বে।
বুঝেননি? ওই ভ্যানও চালাবে মেয়ে। ঢাকা শহরে তো অনেক জায়গায় এখন মেয়েরা রিক্সা চালায়। মেয়েরা কি চালায়? রিক্সা চালায়। রাস্তার আশেপাশে মেয়েরা হোটেল দিয়ে বসছে, পরোটা বেচতেছে, রুটি বেচতেছে, চটপটি বেচতেছে, চানাচুর বেচতেছে মেয়েরা। এইরকম করতে করতে এক পর্যায়ে আপনি যেখানে যাবেন শুধু মেয়ে দেখবেন, পুরুষের অস্তিত্ব আর থাকবে না। আল্লাহ নবী আজ থেকে 1400 বছর আগে বলে দিছে, কিয়ামতের আগে ছেলেদের সংখ্যা আল্লাহ রব্বুল আলামিন কমে দিবে, মেয়েদের সংখ্যা বৃদ্ধি করে দিবে। কেমন বৃদ্ধি হবে? হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাতান। আল্লাহ নবী বলেন এত বেশি বৃদ্ধি হবে যে একজন পুরুষের আন্ডারে 50 জনকে মহিলা থাকবে। একজন পুরুষের আন্ডারে কয়জন মহিলা থাকবে? 50 জন। মানে এক এলাকায় যদি একজন পুরুষ থাকে, তা মেয়ের সংখ্যা গুনলে দেখবেন ওই এলাকায় 10 জন থাকলে এখন মেয়ের সংখ্যা আছে কয়জন? 500 জন। 10 জন পুরুষ হবে আর মেয়ে কয়জন হবে? হাসে হাসে লাভ নাই। হাদিস এটা সত্য, এটা কোনো আবার এটা ছোটোখাটো কোনো হাদিসের কিতাবের হাদিস নয়, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, সহিহুল কিতাব আল বুখারীর হাদিস। আল্লাহ নবী বলেন ছেলেদের সংখ্যা কমে যাবে, মেয়েদের সংখ্যা বৃদ্ধি হবে। এই বৃদ্ধির সংখ্যা আবার কেমন? এক দুইজন না, প্রতিটা ছেলের ভাগে কয়জনকে মহিলা পড়বে? 50 জন। একজন, এখন তো একজন চলানো অসম্ভব। আল্লাহ জানে কোন জামানা আসতেছে, 50 জন কীভাবে চালাবেন? আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন যেন ওই জামানা থেকে আমাদেরকে হেফাজত করে। সবাই বলেন আমিন। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা এই বর্ণনায় আমরা জানতে পারলাম আল্লাহ নবী বলে কিয়ামতের পূর্ব শর্ত কয়েকটি। তার মধ্যে 1 নম্বর শর্ত এলেম উঠে যাবে, 2 নম্বর শর্ত মূর্খতা বিছে যাবে, 3 নম্বর শর্ত জেনা প্রকাশ বেশি হবে, ব্যাপক হবে, 4 নম্বর শর্ত মদ্যপান ব্যাপক হবে, এবং 5 নম্বর পুরুষের সংখ্যা কম হবে আর মেয়েদের সংখ্যা কী হবে? বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন।